শারীরিক বিভিন্ন সমস্যার সমাধান করা যায় শুধুমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমে। এই কথা কম বেশি সবার জানা থাকলেও তা মানেন না অনেকেই। নিয়মিত রক্ত পরীক্ষার মাধ্যমে সহজেই শরীর সুস্থ রাখা যায়। আবার বিভিন্ন রোগ দ্রুত নির্ণয় করা যায় এই রক্ত পরীক্ষার মাধ্যমে। আজ আমরা চলে এসেছি স্বদেশ হাসপাতাল প্রাইভেট লিমিটেডের প্যাথোলজি ডিপার্টমেন্টে। আজ আমরা স্বদেশ হাসপাতাল প্রাইভেট লিমিটেডের প্যাথোলজি ডিপার্টমেন্টটি ঘুরে দেখব এবং স্বদেশ হাসপাতাল প্রাইভেট লিমিটেডের প্যাথোলজি ডিপার্টমেন্ট কেন অন্যান্য হাসপাতালের প্যাথোলজি ডিপার্টমেন্ট থেকে একটু আলাদা এবং বিশেষ কি বৈশিষ্ট্য রয়েছে সে সম্পর্কে আমরা ধারণা নেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক, ঘুরে দেখি স্বদেশ হাসপাতাল প্রাইভেট লিমিটেডের প্যাথোলজি ডিপার্টমেন্ট।
আমি Sergeant Ashraf, medical technologist lab, lab in charge, Swadesh হাসপাতাল, ময়মনসিংহ। স্বাস্থ্যসেবায় আন্তরিক প্রয়াস, নির্ভুল ল্যাব রিপোর্ট প্রদানে নিরলস প্রচেষ্টায় স্বদেশ হাসপাতাল সবসময় আপনার পাশে। আমি আপনাদেরকে স্বদেশ হাসপাতালের বিশেষত্ব নিয়ে আলোচনা করছি। স্বদেশ হাসপাতাল প্যাথোলজি দক্ষ ল্যাবরেটরি টেকনোলজিস্ট দ্বারা সবসময় পরিচালিত। আমাদের বেশিরভাগ টেকনোলজিস্টই বিএসসি অনার্স কমপ্লিট করা। একটা প্যাথোলজির গুণগত মান নির্ভর করে সেই প্যাথোলজির কোয়ালিটি কন্ট্রোলের উপর। আমাদের কোয়ালিটি কন্ট্রোলটা দুই ধরনের হয়ে থাকে, একটা ইন্টারনাল, একটা এক্সটার্নাল। আমরা ইন্টারনাল কোয়ালিটি কন্ট্রোলের উপরই বেশি জোর দিয়ে থাকি। কোয়ালিটি কন্ট্রোলটা শুরু হয় আমাদের প্রতিনিয়ত মেশিনগুলোকে ওয়াশিং এর মাধ্যমে, ক্যালিব্রেশনের মাধ্যমে এবং কিউসি রান করানোর মাধ্যমে। কিউসি কি? কিউসিটা হচ্ছে একটা নির্দিষ্ট সিরা যার ভ্যালু আগে থেকে নির্ধারিত করা থাকে, সেটা আপনার আমাদের মেশিনে রান করার মাধ্যমে যদি তার টার্গেট ভ্যালু আমাদের মেশিনে রান রেজাল্ট অ্যাকসেপ্ট করে, তবে আমরা সেই রিপোর্টগুলি রোগীর কাছে প্রদান করে থাকি। যতক্ষণ পর্যন্ত কিউসি পাস না করে আমরা ততক্ষণ পর্যন্ত কোনো রিপোর্ট অ্যাকসেপ্ট করি না।
পরবর্তীতে আরেকটা জিনিস আমি আপনাদেরকে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে ল্যাব ইরর। ল্যাব ইররটা আসলে তিনটা ফেজে হয়ে থাকে। First pre analytical, secondly analytical and third post analytical. Pre analytical error দূর করার জন্য আমরা আমাদের স্যাম্পল কালেকশনে বারকোড সিস্টেম ইউজ করে থাকি, যার মাধ্যমে প্রত্যেকটা পেশেন্টের ইন্ডিভিজুয়াল বারকোড দেওয়া হয় এবং প্রত্যেকটা টেস্টের জন্য আলাদা আলাদা স্যাম্পল বারকোড প্রদান করা হয়, যা আমাদের অটোমেটেড মেশিন রিড করতে সক্ষম এবং কার কার কি টেস্ট সে বারকোড রিড করেই সে টেস্ট করতে সক্ষম। অ্যানালাইটিক্যাল এররের মাঝে আসে আমাদের স্যাম্পল প্রসেসিং। আমরা যদি সুন্দরভাবে স্যাম্পল প্রসেসিং করতে না পারি, বিশেষ করে স্পেশাল সেন্ট্রিফিউজের মাধ্যমে যদি আমরা সেন্ট্রিফিউজ না করতে পারি সিরামটা, তাহলে মেশিন সেটা ইরর রেজাল্ট দিতে চেষ্টা করে। আর আফটার অ্যানালাইটিক্যাল এররগুলি আমরা প্রিভেন্ট করার জন্য আমাদের ল্যাবরেটরিতে সংযোগ দেওয়া হয়েছে LIS system, laboratory information system, যেটাকে সংক্ষেপে এলআইএস বলা হয়, যার মাধ্যমে আমাদের প্রত্যেকটা অটোমেটেড মেশিন যে টেস্টগুলি রেজাল্ট দিয়ে থাকে তাই এলআইএস এর মাধ্যমে আমরা রিপোর্ট প্রিন্ট করতে সক্ষম হই। পরবর্তীতে আমাদের একটা বিশেষত্ব, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা রিপোর্ট আমাদের যে রিপোর্টিং ডক্টর, ময়মনসিংহের সেরা রিপোর্টিং ডক্টর, একজন প্রফেসর, রিটায়ার্ড প্রফেসর, যাদের চাকরির বয়স এবং তাদের অভিজ্ঞতা minimum 30 years, 20 to 30 years অভিজ্ঞতা। আমাদের ডাক্তারগণ প্রত্যেকটা রিপোর্ট তারা নিজে দেখেন এবং লাইভ সিগনেচার করেন। আমাদের কোনো ইলেকট্রিক সিস্টেমের ইলেকট্রিক সিগনেচারের মাধ্যমে কোনো রিপোর্ট প্রদান করা হয় না। এখন চলুন আমরা স্বদেশ প্যাথোলজির বিভিন্ন আধুনিক মেশিনের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই। Rotofix made by German centrifuge machine. এই মেশিনটার বিশেষত্ব হচ্ছে অন্যান্য সেন্ট্রিফিউজ মেশিনের চাইতে এই মেশিনের রোটরগুলি ফুললি সুইং এবং per minute 4000 rotate. Automated ESR machine Alifex, যেখানে আগে আমরা একটা ইএসআর করতাম 1 ঘন্টা সময় নিয়ে, এখন আমরা 2 মিনিটেই একটা নির্ভুল ইএসআর রিপোর্ট দিতে সক্ষম।
সিবিসি অ্যানালাইজার ইউরিট মেশিন, এই মেশিনে আমরা একটা সিবিসি রিপোর্ট দিই 2 থেকে 3 মিনিটে। আর এই মেশিনের পার আওয়ার 100 টেস্ট, সে এক ঘন্টায় 100 রিপোর্ট দিতে সক্ষম। এবং প্রত্যেকটা স্যাম্পল বারকোড থাকায় মেশিন অটোমেটেড সেই বারকোডগুলি রিড করে এবং আলাদা আলাদা রিপোর্ট প্রদান করে। পাশাপাশি আরেকটা সিবিসি অ্যানালাইজার হরিবা, যখনই কোনো একটা রিপোর্ট আমাদের অ্যাবনর্মাল রেজাল্ট থাকে তখন আমরা আরেকটা মেশিনে কম্পেয়ার না করে সেই রিপোর্ট প্রদান করি না। এটাই আমাদের প্যাথোলজির আরেকটা বিশেষত্ব। বায়োম্যাক্স ইলেকট্রোলাইটস অ্যানালাইজার, যেখানে sodium, potassium, chloride, bicarbonate test করা হয়। এটা হরমোন অ্যানালাইজার ম্যাগলোমি 2000 প্লাস। এখানে যে টেস্টগুলি করা হয় যেমন T3, T4, TSH, tumour marker, PSA, alpha fetoprotein, CA 125, 15.3, আরো অনেক টেস্ট। এই মেশিনের বিশেষত্ব হলো একটা টেস্ট করতে সর্বোচ্চ সময় লাগে 38 থেকে 40 মিনিট, আর এই মেশিন এক ঘন্টায় 100 রিপোর্ট দিতে সক্ষম। বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, বায়োসিস্টেম বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার, আমাদের এই মেশিনে পার আওয়ার টেস্ট 100 এবং সবচেয়ে মিনিমাম একটা টেস্ট দিতে মিনিমাম টাইম মাত্র 18 মিনিট। অ্যানাদার হরমোন অ্যানালাইজার, যখনই আমাদের কোনো একটা রিপোর্ট অ্যাবনর্মাল আসে তখন আমরা রিচেক করার জন্য আরেকটা হরমোন অ্যানালাইজার ইউজ করে থাকি, সেটা হচ্ছে ওটোবায়ো। এই মেশিনটারও একই কোয়ালিটি, এক ঘন্টায় 100 রিপোর্ট দিতে সম্ভব এবং মিনিমাম টাইম হচ্ছে 35 মিনিট। একটা রিপোর্ট দিতে কমপক্ষে 35 মিনিট লাগে, 40 মিনিটের বেশি কখনোই লাগে না।
আমি অধ্যাপক ডাক্তার A.K. মুসা, আমাকে অনেকে শাহিন ডাকনাম হিসেবে চেনে। আমি এখন বর্তমানে অবসরপ্রাপ্ত রিটায়ার্ড মাইক্রোবায়োলজি প্রফেসর ছিলাম ময়মনসিংহ মেডিকেল কলেজ।
আমি স্বদেশের জন্মলগ্ন থেকে, আপনারা যারা জানেন চেনেন, স্বদেশের জন্মলগ্ন থেকে আমি স্বদেশে এই প্যাথোলজি, মাইক্রোবায়োলজি, ইমিউনোলজি রিপোর্টিং করতেছি, করে আসতেছি। আমার সাথে আগে অধ্যাপক আকরাম হোসেন স্যার ছিলেন পুরাতন স্বদেশ হাসপাতালে। এখন আপনারা জানেন যে স্বদেশ হাসপাতাল আগের থেকেও অনেক বৃহত্তর পরিসরে অত্যন্ত সুসজ্জিত একটা হাসপাতালে, মনোরম হাসপাতালে কার্যক্রম বিগত 2 বছর না 2 বছর যাবৎ পরিচালিত হয়ে আসছে। এখানকার যে বর্তমান ল্যাবরেটরি, এটাও অত্যন্ত পরিসর বেশ বড় মানের এবং এখানে আমরা অত্যন্ত আধুনিক অ্যাডভান্স টেকনোলজি মেশিন যা আছে, সেরোলজি, ইমিউনোলজি, বায়োকেমিস্ট্রি এবং আমাদের সেল কাউন্টার সহ সবকিছুই এখানে সেট আপ করা আছে। এবং এখানে একাধিক একই মেশিন একাধিক প্রিন্সিপাল একাধিক আছে এরকম, যাতে আমাদের রেজাল্ট কম্পেয়ার করা, রেজাল্ট দেখাশোনা করা সুবিধার জন্য আমরা একাধিক মেশিন এখানে রান করা হচ্ছে অত্যন্ত বড় পরিসরে বর্তমান ল্যাবরেটরিটা। এবং আমার সাথে এখানে আরো একজন অধ্যাপক, অধ্যাপক তসলিমা, অধ্যাপক নাজিয়া হক, এই দুজনও এখানে রিপোর্ট করেন আমার সাথে। আমরা এখন পর্যায়ক্রমে এখানে রিপোর্ট করতেছি, টাইমিং এর সুবিধার্থে, রোগীদের সুবিধার্থে রিপোর্ট সার্বক্ষণিকভাবে এখান থেকে রিপোর্ট চলে যাচ্ছে। তো রিপোর্টের আপনারা সবাই জানেন যারা ছিলেন যে স্বদেশ ময়মনসিংহ হাসপাতালে একটা ব্র্যান্ড, অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য হাসপাতাল। এবং এখানে যারা আমাদের সম্মানিত চিকিৎসক বৃন্দ শুরু থেকে চিকিৎসারত এবং চিকিৎসা প্রদান করে আসছেন, ওনারা শহরের এবং অত্যন্ত অনেকেই প্রথিতযশা স্বনামধন্য চিকিৎসক গণ এখানে চিকিৎসা দিয়ে আসতেছেন, আমরা এখানে দিয়ে আসতেছি। আগের থেকে এখানে হাসপাতালে আমরা অনেক প্যারামিটার রিপোর্ট বেশি করতেছি, যেগুলা আমরা আগে করতাম না। এখন অনেক প্যারামিটার বেশি করা হচ্ছে এবং রিপোর্ট টাইম মতো চলে যাচ্ছে এবং আমরা কোয়ালিটি মেনটেন করে রিপোর্ট দিচ্ছি। আমার সাথে আপনারা জানেন এখানে যারা টেকনোলজিস্ট আছেন, অত্যন্ত অভিজ্ঞ টেকনোলজিস্ট এখানে কাজকর্মে জড়িত আছেন। যারা কালেকশনে আছেন তারাও এরকম অভিজ্ঞ কালেকশনের লোকজন আমরা সিলেকশন দিয়েছি এবং তারাই ল্যাবরেটরি করতে কাজকর্ম করতেছে। আমরা আশা করি যে আমরা আগের থেকে আরো উন্নত পরিবেশ, উন্নত পরিসরে, বৃহত্তর পরিসরে এবং অত্যাধুনিক সব যন্ত্রপাতি দিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট প্রদান করতে সমর্থ হচ্ছি এবং আশা করি আমাদের সেবা আপনারা পূর্ণভাবে সব ব্যবহার করতে পারবেন। আমরা এই আশ্বাস দেই। আপনাদের সকলের সহযোগিতা এবং কোঅপারেশন, আন্তরিক কোঅপারেশন এবং সকলকেই আমরা শুভেচ্ছা জানাই এবং কোঅপারেশন আশা করি। এই বলেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।